আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, হে মানব জাতি, তোমরা জমিনে যা পূত পবিত্র হালাল রয়েছে তা তোমরা আহার করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়েছে এর মধ্যে যা হালাল আছে, এর মধ্যে যা আল্লাহর পছন্দের আছে তাই তোমরা আহার করো, হারাম তোমরা আহার করিও না। এটা অর্ডার কার? আর জোরে বলেন অর্ডার কার? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আপনাদেরকে আমি বলে রাখি, আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের জীবনে যতটুকু হলে এনাফ হয়ে যায়, একটা মানুষের জীবনে যতটুকু অর্জন করলে তার পথ চলা সহজ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে ঠিক ততটুকু সক্ষমতা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। এর মধ্যে এই পাঠানোর পরে আপনার জীবনে কখনো দুঃখ, কখনো যন্ত্রণা হাতছানি দেয়, তার কারণ হলো সেটার জন্য আপনি নিজে দায়ী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টেকনিক শিখিয়ে দিয়েছে, আপনি সেই টেকনিক অবলম্বন করছেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আমার এই দুনিয়ার মধ্যে যা কিছু হালাল আছে তাই তোমরা আহার করো, তোমরা শয়তানের ধোকায় পড়ো না, শয়তানকে অনুসরণ করো না। একটা মানুষ অতিরিক্ত যখন করতে যায় তখনই সে হারামের দিকে ধাবিত হতে হয়, ঠিক কিনা বলেন? ওমা, আমার কথায় কি আপনারা একমত না? আপনারা নীরব থাকলেও কথা সত্য, আপনারা সমর্থন করলেও কথা সত্য, কিন্তু এই কথার বাইরে যাওয়া যাবে না। আপনি যদি মনে করেন আমি সুদের মাধ্যমে ধনী হয়েছি, জাস্ট এক্সাম্পল, আপনি যদি মনে করেন আমি সুদের মাধ্যমে ধনী হয়েছি, আমার জন্য এটা হালাল, এটা আপনার পার্সোনাল ম্যাটার। কিন্তু গোটা পৃথিবীর মানুষ, গোটা সৃষ্টি জগৎ জানে এই সুদ কখনোই হালাল হতে পারে না, ঠিক না? আরো জোরে বলেন। আপনি যদি মনে করেন যে আমি রাতের অন্ধকারে পিস্তল ঠেকিয়ে আমি ডাকাতি করে নিয়ে এসেছি, এটা কেউ দেখেনি, একেবারে ভুল। আপনাদেরকে মনে রাখতে হবে বন্ধু, কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম দিয়া, আল্লাহর হুকুম দিয়া। আল্লাহ সূরা ইনফিতারের মধ্যে বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কন্টিনিউয়াসলি সিকিউরিটি দিয়ে দিয়েছে। তাহলে আপনি প্রকাশ্যে করেন অপ্রকাশ্যে করেন, মানুষের সামনে করেন আর মানুষের অগোচরে করেন, আপনি দিনের আলোতে করেন রাতের আঁধারে করেন, যেই সময় আপনি করেন না কেন, আপনি কোনোভাবেই অপরাধকে ধামাচাপা দিতে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমরা শয়তানের ধোকায় পড়ো না, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না। কেন তোমরা অনুসরণ করবে না? আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছে, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছেন, তোমরা যা হালাল আছে তা তোমরা আহার করো, যা তোমাদের জন্য হালাল করা হয়েছে তাই তোমরা আহার করো। শয়তানকে তোমরা অনুসরণ অনুকরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, মুমিন তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছে। এই সামনে আসো না, তোমরা তো সাধারণ মানুষ না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়েছেন কাকে? ওমা কথা বলেন না কেন? আর জোরে। কথা না বলতে না বলতে মুখ একবারে জং হয়ে গেছে, জড়তা সৃষ্টি হয়ে গেছে। এই জড়তা থেকে মুক্তি পেতে হলে কি করতে হবে? কথা বলতে হবে, সাড়া দিতে হবে। আর মুমিন তো চুপ থাকতে পারে না। মুমিন তো এরকম জলসা যখন পায়, তাদের হৃদয়ের রাজ্যে প্রেমের ধোলা লাগে, তখন তাদের হৃদয়ের মধ্যে উত্তাল ঢেউ শুরু হয়ে যায়। হুজুর কখন বলবে আর আমরা কখন সেটাকে প্রয়োগ করব, ঠিক কিনা বলেন? আরো জোরে। কি করতে হবে? হালাল উপার্জন করতে হবে, হালাল খেতে হবে। অর্ডার কার? আরো জোরে বলেন কার? যা কিছু করেন আপনি, নামাজ পড়েন ফরজ, এই নামাজ যেমনি ভাবে ফরজ, এই ফরজের সাথে আর একটা ফরজ হলো পৃথিবীতে জীবন জীবিকার জন্য হালাল উপার্জন করা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ইঙ্গিত করে বলেছে, মুমিনকে ইঙ্গিত করে বলেছে, তোমার যা আছে তাতেই তুমি আলহামদুলিল্লাহ বলো। শয়তান তোমাকে খোঁচাবে, কি করবে? শয়তান তোমাকে খোঁচাবে, তোমার হৃদয়ের মধ্যে বিষ ঢুকিয়ে দিবে। শয়তান বলবে, ও বান্দা, অমুক তো পাঁচতলা বাড়ি বানিয়ে ফেলেছে, অমুক তো ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি কিনে ফেলেছে, অমুকের ছেলেকে ইউরোপ কান্ট্রিতে পাঠিয়ে দিয়েছে, তোমারও তো ছেলে আছে, তোমারও তো স্বাদ আহ্লাদ আছে, তুমি কি কিছু করবা না? হ্যাঁ বলো বলো, আমিও করতে চাই। তোমার জন্য সহজ রাস্তা আছে। তুমি এখন বাংলাদেশের মধ্যেই একটা নোংরামি চলছে, হারাম উপার্জনের একবারে সহজ পন্থা, কিস্তি থেকে টাকা উঠায়।
কি থেকে? কিস্তি থেকে টাকা উঠায়। কিস্তি থেকে টাকা উঠিয়ে দরিদ্র অসহায় মানুষগুলোকে পাঁচ হাজার দশ হাজার করে করে দিয়ে দেয়, আর হাজারে একশো টাকা বা দেড়শো টাকা করে প্রতি মাসে মাসে লাভ নেয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। এইটা আপনাকে শয়তান নামিয়ে দিয়েছে, শয়তান লেলিয়ে দিয়েছে। আপনার বাড়ির আঙিনায় কলা বাগান আছে, আপনি তো খাইতে পারতেছেন না, কারণ আপনি বাগান করেছেন, যার থাকে তার কিন্তু রুচি কম, কারণ সে দেখেই সন্তুষ্ট, ঠিক কিনা বলেন? যারা হাউস ওয়াইফ, যারা গৃহিণী রান্না করে, আপনি দেখবেন রান্না করে গোসলখানায় চলে যায়, ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আত্মতৃপ্তি করে খেয়ে নেয়, কিন্তু যেই গৃহিণী এত সুন্দর করে রান্না করলো, দেখবেন তুলনামূলকভাবে সে খাইতে পারে না, কারণ সে দেখতে দেখতে রান্না করতে করতে তার স্বাদ কিছুটা কমে গেছে। বাস্তব কিনা বলেন? আরো জোরে বলেন। এমনি করে আর আদার্স যে সাইট গুলো আছে সেখান থেকে এক্সাম্পল গুলো আপনারা আপনাদের বিবেক দিয়ে আকল দিয়ে কাউন্ট করে নেবেন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, শয়তানের ধোকায় পড়া যাবে না, শয়তানের কুমন্ত্রণায় পড়া যাবে না, কোন লালসায় আপনি পড়তে পারবেন না। আপনাকে মনে রাখতে হবে আমি মুমিন। সুবহানাল্লাহ বলেন। আমি কি? আরো জোরে বলেন। আমাকে মনে রাখতে হবে আমি মুমিন, আমি নামাজি, আমি দাঁড়িয়েওয়ালা, প্রতিরীতি মতো আমি নামাজ পড়ি, কারণ আল্লাহ বলেছেন prayer is the key to paradise. আল্লাহ বলেছেন নামাজ জান্নাতের চাবি। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, আমি গত জুমায় বলেছিলাম লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, আর হালাল টাকা না হইলে দান সাদকাও কবুল হয় না। যেমনি দান সাদকা কবুল হয় না, আপনার রোজগার যদি খাবার যদি হালাল না হয়, আপনার শরীরের গোশত হালাল না, আপনার শরীরের রক্ত হালাল না, আপনার সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছে। আল্লাহ ইয়া আইয়ুহাল ইনসান, আল্লাহ হে মানুষ বলে নাই, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মুমিন হওয়া সহজ নয়, ঈমানদার হওয়া সহজ নয়, আল্লাহর মনোনীত হতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ বলেছেন হে মুমিনগণ, তোমরা আমার প্রদত্ত পবিত্র বস্তুগুলোই আহার করো।
আবার আল্লাহ বলেছেন, আমার বলেছেন, আল্লাহ মিন করেছেন, আল্লাহ নিজেই বলেছেন আমার। সুবহানাল্লাহ বলেন না। তুমি যদি আল্লাহ বলেছেন আমার দেওয়া পবিত্র হাবা হালাল খাবার রিজিক, হালাল বস্তুগুলো তোমরা ভক্ষণ করো, তুমি যদি আল্লাহর কথা অনুযায়ী হালাল খেতে পারো, এমনিতেও সৃষ্টি ক্ষেত্রে তুমি তো নিজেই আল্লাহর, তুমি আরো আল্লাহর আপন হয়ে যেতে পারবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা কোনোদিন যে যাই করুক আর যে যাই বলুক, আমরা দুনিয়ার লোভে পড়ে আমরা অন্যায় অপরাধ করে আমরা হারাম খাবার ভক্ষণ করব না, এই কারণে করব না। সূরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতে শেষ অংশে আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া একটা ধোঁকা, এই দুনিয়া একটা ধোঁকা, এই জীবন একটা প্রতারণার ক্ষেত্র। আমার আল্লাহ বলে দিয়েছেন, তাহলে যারা হালাল খায় তাদের জন্য ধোঁকা নয়, যারা হারাম খায় তাদের জন্যই ধোঁকা। ঠিক কিনা বলেন? এখন এই ধোঁকা, ধোকার মধ্য থেকে উপার্জন করে সন্তানের জন্য বরাদ্দ করে রাখলাম। আমার আল্লাহ বলেছে, বান্দারে, সন্তানকে ধনী বানায়া যাওয়ার চেষ্টা করো না, তবে যদি হালাল পথে উপার্জন করে সন্তানকে ধনী বানাও তাহলে এটাই হবে তোমার জন্য প্লাস পয়েন্ট। কিন্তু আল্লাহ বলেছেন সূরা কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই কোনো কাজে আসবে না। অতএব এতে বোঝা যায় হালাল উপার্জন করলে কাজে লাগবে, অল্প যদি অল্প হয়, আর হারাম আমি যত বেশি করি এগুলো আল্লাহর কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। তাহলে আমরা কি হালাল উপার্জন করব কি করব না? আরো জোরে বলেন। কে কে হালাল উপার্জন করবেন? আমি কিন্তু হাত তুলতে বলি নাই, আজকে আমার সাথে হাত তুলবেন যে আমাদের হুজুরকে হয়তো বা মহাব্বত বেশি করি, হুজুর বলা মাত্রই হাত উঠিয়ে আমি কি করলাম, হুজুরের সাথে একত্রতা পোষণ করলাম। কিন্তু এখান থেকে বের হওয়ার পরে আপনার মনের মধ্যে আবার শয়তান বিষ ঢুকিয়ে দিল, আপনি হারাম হারাম কাজের সাথে হারাম উপার্জনের সাথে লিপ্ত হয়ে গেলেন। তখন আপনি এখানে বললেন এক কথা, বের হয়ে কাজ করলেন আরেকটা, আপনার পিছনে আরেকটা সিল পড়বে, সেটা একদম নেগেটিভ সিল, সেটা হলো মুনাফিক। কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। হাফেজ সাহেব ঠিক নাও, কি হবে? আরো জোরে। মুনাফিকের মুনাফিককে কি আল্লাহ কোনো সুযোগ দিবে? The hypocrites will be in the lowest place of hell. মুনাফিক থাকবে জাহান্নামের একেবারে নোংরা, একেবারে লোয়েস্ট জায়গাতে, মানে একেবারে লোকাল জায়গা, তার মানে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায়। নাউজুবিল্লাহ বলেন না।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে। তাহলে কথা দেওয়ার আগে হিসাব করে দিতে। আর আমি তো সাক্ষী, আমি কিন্তু সাক্ষী হব আপনাদের। জানেন, যতদিন পর্যন্ত আপনাদের এখানে গোলামি করব, নেগেটিভ করবেন পজিটিভ করবেন, দুটোরও সাক্ষী হব আমি। আর আপনাদের এই ইমাম সাহেব, হুম, হিসাব কিন্তু কড়াকড়ি। আরো জোরে, হিসাব কি? ওরে বাপরে বাপ, ভেরি সিনসিয়ার জিনিস, একদম সচেতন ভাবে এটাকে কি করতে হবে, ফিল করতে হবে। আপনি এটাকে অসচেতন ভাবে দেখার কোনো সুযোগ নাই। দেখছেন হালাল উপার্জন করা কি? ওমা, একটু আগে না ওয়াজ করলাম, ভুলে গেলেন? হালাল উপার্জন করা কি? ওমা, এত আসতে কেন? নামাজ কি? হালাল খাওয়া কি? হালাল খাওয়া কি? হালাল খাওয়া কি? এই মুখস্থ রাখতে হবে যে আমাদের হুজুর বলছে হালাল উপার্জন করা, হালাল খাওয়া আল্লাহর কথা, রসুলের কথা, আমার হুজুরের কথা, এটা ফরজ, আর আমরা এটাই খাবো, এর বাইরে যাব না। ঠিক কিনা বলেন? আরো জোরে, আরো জোরে। এখন আপনার মনে মনে চিন্তা করতে হবে, বলে হুজুর হালাল উপার্জন কেমন করে করব? হালাল উপার্জন করার প্রক্রিয়া আমার আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছে। বন্ধু, হালাল উপার্জন করতে হলে আপনি ব্যবসা করতে পারেন। কে? আরো জোরে বলেন কি? আপনি ব্যবসা করতে পারেন, হালাল উপার্জন করলে আপনি ব্যবসা করতে পারেন, আপনি কৃষিকাজ করতে পারেন, বৃক্ষরোপণ করতে পারেন, পশু পাখি পালন করতে পারেন, শিল্প কারখানা আপনি তৈরি করতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বড় কর্মচারী হওয়ার চাইতে ছোট্ট মালিক হওয়া অনেক বেটার। কথা বলেন না কেন? আপনি একজন রিক্সা চালক, ডাজন্ট ম্যাটার, এটা কোনো ব্যাপারই না, কারণ রিক্সা এটাও কর্ম, কোন কাজকেই ছোট করে দেখা যাবে না। আপনি মনে করবেন আপনি সকালবেলা অফিসে যাবেন কিভাবে, একটা বাহন তো প্রয়োজন। আপনি কিন্তু প্রাইভেট কার পাবেন না, কারণ বাংলাদেশে প্রাইভেট কারের প্রচলন নাই, প্রচলন আছে রিক্সা বা অটো। তাহলে রিক্সা চালককে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, এটা অত্যন্ত হালাল উপার্জন, ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, আপনাদেরকে আমাদেরকে মনে রাখতে হবে, আপনারা আমরা ভুলে গেলে চলবে না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে হলে আমাদেরকে অবশ্যই হালাল উপার্জন করতে হবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কি বলেছে দেখেন, আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা সকালবেলা ঘুম থেকে ওঠো, কি করো?
সকালবেলা তোমরা ঘুম থেকে ওঠো, ঘুম থেকে উঠে তোমরা তোমাদের হাতে রশি নাও, রশি নিয়ে তোমরা লাকড়ি কুড়ানোর জন্য পাহাড়ের চূড়ায় চলে যাও। সারাদিন পরে তোমরা লাকড়ি কাটো, এই লাকড়িগুলো রশি দিয়ে বোঝাই করে বেঁধে তুমি কাঁধে করে তুমি তোমার বাড়ি নিয়ে এসো। বাড়ি নিয়ে এসে সুন্দর করে কেটে তুমি একটা প্রসেসিং করে এটাকে আবার বিকল্প সুন্দর করে তুমি কি করো, আটি বেঁধো। আটি বাঁধার পরে এইগুলো তুমি বাজারে নিয়ে যাও, এইগুলো বাজারে নিয়ে তুমি বিক্রি করো, বিক্রি করে এগুলো থেকে তুমি আহার করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এগুলো থেকে আহার করো, কারণ এটা তোমার জন্য অনেক সম্মানের। বলে হুজুর কেন গো? কারণ অন্যের কাছে ভিক্ষা করার চাইতে, অন্যের কাছে হাত পাতার চাইতে, সুদ খাওয়ার চাইতে, ঘোষ খাওয়ার চাইতে, পরের হক নষ্ট করার চাইতে, চুরি করে ডাকাতি করে দিনে রাতে প্রকাশ্যে অপ্রকাশ্যে মানুষের হক নষ্ট করে নিজের খাবার নিজের জীবন জীবিকা চালানোর চাইতে আল্লাহ রাসূল বললেন তুমি হাতে একটা কোড়াল নাও, হাতে একটা করাত নাও, অথবা একটা দা নাও। বাংলাদেশের মানুষের লাকড়ি কাটার জন্য যে যন্ত্রটা বেশি প্রয়োজন ওইটা তুমি হাতে নাও। রশি নিয়ে সকালবেলা নাস্তা করে ব্রেকফাস্ট করে তুমি চলে যাও ওই পাহাড়ের চূড়ায়, লাকড়ি সারাদিন ভরে কাটো, ওই লাকড়ি বাজারে বিক্রি করে ওখান থেকে যা আসে তা নিয়ে তুমি এবং তোমার পরিবারকে নিয়ে খাও। এটা তোমার জন্য অনেক মর্যাদার, অনেক সম্মানের, এই দুনিয়াতেও আখিরাতেও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কাছে ভালো লাগছে নি? আর জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি হালাল উপার্জন করে নিজের উপার্জন থেকে যা খাইলেন তাই আপনার জন্য সর্বোত্তম, এটার বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। জোরে জোরে আবার বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমারে এবার আমি আপনাদেরকে বলে দেই আর একটা মজার খাবার। এই যে কৃষিকাজের কথা বললাম, আমাদের বাংলাদেশে কৃষি জমি চাষ হয় কি হয় না? ধান থেকে ধরে প্রত্যেকটা সবজি কিন্তু আমরা নিজের দেশেরই খাই। মাঝে মাঝে পেঁয়াজ, আদা, রসুন বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হয়, এটাও আমদানি করা লাগতো না। আপনারা উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গে কে কে সফর করছেন জানি না, আমি গোটা বাংলাদেশ সফর করেছি বন্ধু। আপনি যদি বরিশালের ওইদিকে যান, আপনি যদি দেখেন অবাক হয়ে যাবেন। আমার একজন মানুষ মারা গেছে গত এক বছর আগে, আমি ওনাকে দাদু ডাকতাম, বয়স প্রায় একশো পনেরো প্লাস, একশো পনেরো প্লাস। আমাকে বলে, দাদু আমি যদি সময় মতো তোমাকে পেতাম তাহলে তোমার সাথেই আমার প্রেম হতো। সুবহানাল্লাহ বলেন না। কয় আমি তো এমন সময় তোমাকে পেয়েছি, তোমার সাথে আমি সব সাইড দিয়ে প্রেমের কোনো সুযোগ নাই। আমি বললাম দাদু, আমিও খুব মহব্বত করে দাদু ডাকতাম, দাদু গো কেন এত প্রেম? আমাকে বললেন যে আমি আপনার আলোচনা শুনে পাগল হয়ে গেছি রে দাদু, আমার জীবনে আমি এমন আলোচনা কোনোদিন শুনিনি। আমার রাসূলের প্রত্যেকটা বক্তব্য পুঙ্খানুপুঙ্খানুরূপে শুনেছি, এমন প্রেমে পড়েছে, এমন পাগল হয়েছে। বন্ধু এক্সাম্পল দিচ্ছি, ওনার সাথে প্রেম হওয়ার পরে গাছের লেবু, গাছের কাঁঠাল, গাছের নারিকেল আর পেঁয়াজ যখন পাঠাতো আমার জন্য মন দেড় মন কুরিয়ারে পাঠিয়ে দিত। হুজুর কন্যা সুবহানাল্লাহ। বলে হুজুর এই কথাটা কেন বললাম, ওদের এখানে মানুষ এগুলো খায় না, কারণ বাংলাদেশের মানুষের মতো অলস, বাংলাদেশের মানুষের মতো পরনির্ভরশীল। কথা বলেন না কেন? বাংলাদেশের মানুষ অন্যের দিকে তাকিয়ে থেকে তারটা চুরি করে নষ্ট করার পরিকল্পনা বেশি করে, নিজের উপার্জন চাইতে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমাদের দেশের প্রত্যেকটা জিনিস আমরা নিজেরা উপার্জন করে খাই। আমি সৌদি আরব যখন গেলাম ওই পবিত্র জমিন জিয়ারত করার জন্য, আমি তখন ওখানে গিয়ে দেখলাম বন্ধু, রাতের আধারে ঘুরলাম, কাঁচা বাজারগুলো ম্যাক্সিমাম সবজি আমাদের বাংলাদেশ থেকে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু বন্ধু, আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ, আমরা এতটাই দুর্ভাগা এই দেশের সাধারণ মানুষ, আমরা যখনই যেই নেতা আসে তার কাছে জিম্মি হয়ে যাই, তার কথার বাইরে যেতে পারি না, কারণ আমরা সম্মিলিত হয়ে প্রতিবাদ করা শিখিনি, শুধু দলের হয়ে প্রতিবাদ করতে শিখি, ঠিক কিনা বলে? আমার কথা ঠিক না ঠিক? আরো জোরে বলেন। এটা কিন্তু আমাদের জীবনে হারাম এবং হালালকে অনেক বড় বৈষম্য তৈরি করে দেয়। আমরা যদি নিজে নিরপেক্ষ থাকতাম তাহলে আমাদের পক্ষে প্রত্যেকটা সেক্টর থেকে হালাল উপার্জন করা সম্ভব হতো। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আমি যে কৃষিকাজের কথা বললাম, আপনি কৃষিকাজের মাধ্যমে নিজের চাহিদা পূরণ করেন। সুবহানাল্লাহ বলেন। ধরেন আপনার এলাকায় একটা সবজির জমি হলো, এখান থেকে পশু পাখিও তো খায়, খায় কি খায় না? এখান থেকে পশু পাখি খায়। আপনি দেখেন ওই যে হালাল উপার্জন, হালাল উপার্জনের লাভ কত, পরিশ্রম করে উপার্জনের মজা কত, এটার লাভ দুনিয়াতেও আখেরাতে। এটা বোঝানোর জন্য এই যে আমার সামনে হাদিস শরীফ আমি খুলে বসে আছি, আপনাদের বোঝার জন্য বলে দিতে চাই, আপনি নিজে কৃষি কাজ করে নিজের চাহিদা মিটাচ্ছেন, দৈনন্দিন জীবনে জীবন জীবিকার চাহিদা মিটাচ্ছেন, কিন্তু এর বাইরেও আপনার জন্য আরো বড় পজিটিভ দিক হলো, আপনার বাগান থেকে যদি কোনো পশু পাখি কোনো খাবার খেয়ে ফেলে, কোনো মানুষ যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা টমেটো হতে পারে, একটা ঢেঁড়স হতে পারে, একটা শসা হতে পারে, অথবা বাড়ির আঙিনায় পেয়ারা গাছ হতে পারে, অথবা বড়ই গাছ হতে পারে, যে কোনো ফলই হোক না কেন, আপনার বাগান থেকে সেই উঠিয়ে নিয়ে খেয়ে ফেললো, আপনি তাকে চোর বলে আপনি তাকে সাব্যস্ত করবেন না, চোর বলে আপনি তার বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না। আমার রাসূল বলেছে, ও পাগল উম্মত, তুমি হালাল উপার্জনের জন্য কৃষিকাজ করেছো, হালাল ভাবে উপার্জন করেছো, নিজের জীবনকেও পরিচালনা করেছো, আর এই তোমার এই কৃষি জমিন থেকে পশু পাখিও তার আহার করেছে এবং তোমার আশেপাশের দুস্থ মানুষগুলো তোমার এখান থেকে নিয়ে আহার করেছে। এই আহার করার কারণে তোমার আমল নামায় পুঙ্খানুপুঙ্খানুরূপে ইঞ্চি ইঞ্চি করে প্রত্যেকটা হিসাব করে করে তোমার আমল নামায় সদকা বা দানের সওয়াব আমার আল্লাহ খুশি হয়ে দিচ্ছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার জন্য নিজে যদি যেই কোনো কিছু উদ্ভাবনী মনোভাব নিয়ে যখন উদ্ভাবন করি, এটা আপনার আমার দুনিয়ার লাভ, আখিরাতের লাভ। জোরে কোন ঠিক না ঠিক? তাহলে আমাদেরকে সেইভাবে পথ চলার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সাহাবীদের নিজেদের কাজ নিজেরাই কর সাহাবীরা নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করতেন এবং পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছেন তারাও বিভিন্ন কোনো না কোনো প্রক্রিয়ার মাধ্যমে তারাও পৃথিবীতে হালাল উপার্জন করে দেখিয়েছেন। এটা প্রত্যেকটা নবীর জামানার উম্মতের জন্য ছিল শিক্ষা। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমরা একটা গজল গাই, ও নবী রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে গো, বকরি চড়াইতেন জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, বলেন কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ও নবী মাতৃ গর্ভে আয়েশা পিতৃহারা হইয়া গো, এতিম রূপে আসলেন ধরায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। মারহাবা বলেন, আরো জোরে। এই যে আপনি হালাল উপার্জনের করতেছেন, আপনি কাকে ভালোবাসে? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসে। এই হালাল উপার্জনের মাধ্যমেও এটা আপনার জীবনে একটা বড় সাধনা। এই সাধনার মাধ্যমেও আপনি আপনার নবীকে কাছে পেতে পারেন। জোরে কন্যা আমিন, আর জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, সর্বশেষ আজকের আলোচনার জন্য সর্বশেষ হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শুনবেন। হালাল উপার্জনের হালাল উপার্জন করতে গেলে কিন্তু পরিশ্রম করতে হয়, কথা কয় না কেন? অনেক পরিশ্রম, কিন্তু হারাম উপার্জন করতে কোনো পরিশ্রম নয়। এসি রুমে বসে বসে হারাম উপার্জন করা যায়। আমার কথা কি ভুল বলছি? তো ভুল যদি না বলি আপনাদের এই ঠিকটা এত আসতে কেন? কথা কন। এসি রুমে বসে কি সুদ খাওয়া যায় না? আরো জোরে, যায় কি যায় না? সন্ত্রাসী বা ক্যাডার বাহিনীকে লালন পালন যিনি করে উনি তো এসি রুমে থাকে, ঠিক না ঠিক? উনি শুধু জাস্ট ফোন করে বলে দিবে, জাস্ট অ্যাটাক করে ফেলো, একদম অ্যাটাক করে জ্বালিয়ে ঘুরিয়ে দিবে, ঠিক কিনা বলেন? উনি তো এসি রুমেই তো বসে আছে, কিন্তু তার ক্যাডার বাহিনী আরেকজনের হক লুণ্ঠন করে নিয়ে গেছে, ঠিক না ঠিক? এই লুণ্ঠন করার চরিত্র হলো ইয়াজিদের।
যেটা একষট্টি হিজরি থেকে তেষট্টি হিজরি পর্যন্ত মানুষ দেখতে পেয়েছে। নাউজুবিল্লাহ বলেন, আরে আরো জোরে। বুঝেন না কিছু? সোজা বুঝেন? একদম সোজা কথা। হালাল উপার্জনের মজা দেখেন বন্ধুরে আমার। কাব ইবনে আজহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আপনার আমার প্রাণের রাসূলের কাছ দিয়ে এক ব্যক্তি হেঁটে যাচ্ছে। তখন নবীজির সঙ্গে যে সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন, হাদিস কিন্তু আমার চোখের সামনেই খুলে আমি বলতেছি বন্ধু, আল্লাহ রাসূলকে বললেন, লোকটা ছিল একটু মোটাসোটা, মানে একদম মানে পরিপূর্ণ ফিগার ম্যান ছিল। তখন তিনি যখন হেঁটে যাচ্ছে, তখন হেঁটে যাওয়ার সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিরা যদি আল্লাহর পথে যদি থাকতো তাহলে কতই না উত্তম হতো। কি মানে গায়ে গতরে, আমরা বাংলা ভাষা আঞ্চলিক ভাষা যেটা বলি, গায়ে গতরে বড় সড়ো লম্বা চড়া মোটা সোটা যাচ্ছে, রাসূলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। নবীজি একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা যদি আল্লাহর পথে থাকতো কতই না ভালো হতো। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আমার রাসূল একটা ডাক দিয়ে বললেন, আমার রাসূল একটা ডাক দিয়ে বললেন, শোনো, যদি সে ছোট্ট সন্তানের আহারের জন্য, জীবিকার জন্য যদি সে বের হয়ে থাকে, তাহলেও সে আল্লাহর রাস্তায় আছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সে যদি তার ছোট্ট ঘরে বাচ্চা আছে না গো, ছোট ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাগুলোর চাহিদা পূরণ করার জন্য, জীবন জীবিকা নির্বাহ করার জন্য যদি বাচ্চাটা ওই লোকটা বের হয়ে থাকে, তাহলেও সে আল্লাহ রাস্তায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বললেন যে যদি সে বৃদ্ধ বাবা মা হোক অথবা ইয়াং বাবা মা হোক, মধ্যবয়সী হোক, যেটাই হোক, বাবা মার জন্য যদি জীবন জীবিকা, বাবা মার চাহিদা পূরণের জন্য যদি সে বের হয়ে থাকে পরিশ্রম করার জন্য, কাজের জন্য, তাহলেও সে আল্লাহর রাস্তায় আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় সেন্সিটিভ একটা বিষয় হলো তৃতীয় নাম্বারে আল্লাহর প্রিয় হাবিব সরকারি মদিনা তিনি বললেন, যদি সে নিজেকে পরনির্ভরতা থেকে মুক্ত রাখার জন্য যদি সে বিচরণ করতে থাকে, পরনির্ভরতা বুঝছেননি? তার মানে আমি আমার নেতা থেকে পাঁচশো টাকা দিবে, আমি বাজার করব, সেটার জন্য বসে থাকবো না, ঠিক কিনা বলেন? আমার বড় কোনো আত্মীয় আমেরিকাতে আছে, লন্ডনে আছে, ইটালিতে আছে, ফ্রান্সে আছে, ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যেই কোনো কান্ট্রিতে আছে, ওখান থেকে আমার জন্য হাদিয়া পাঠাবে বা টাকা পাঠাবে, ডলার পাঠাবে, ইউরো পাঠাবে, লন্ডনী পাউন্ড পাঠাবে, কি কথা বলে না কেন? এগুলো পাঠালে আমি বাজার করব, নিজের জীবন জীবিকা চাহিদা মিটাবো, ওই রকম স্বপ্ন নিয়ে আমি বসে থাকবো না। আমি যদি নিজের উপর নিজে ডিপেন্ডেন্ট হয়ে আমি উপার্জন করব, ছোট্ট হোক কাজ, অন্যের কাছে ছোট্ট, কিন্তু আমার জন্য অনেক বড়, কারণ এটা আমার জীবন জীবিকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এইরকম পরনির্ভরতা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য যদি ওই ব্যক্তিটা বের হয়ে থাকে, তাহলেও সে সে আল্লাহ রাস্তায় আছে। তাহলে কি বুঝতে পারলেন? হালাল উপার্জনের মজা আছে না নাই? আল্লাহ রাসূল বললেন, যদি তুমি হালাল উপার্জন করে এই উপার্জনের মাধ্যমে তোমার ফ্যামিলি, পরিবার, মা বাবা, ছেলে সন্তান সবার চাহিদা যদি মিটাও, আর আল্লাহর কাছে যদি বলো, আল্লাহ গো আমি তো পরিশ্রম করছি, অনেক কষ্ট করে তাদের জন্য জীবিকা নির্বাহ করছি, তাদের সকল স্বপ্ন পূরণ করছি যেগুলো তোমার এবং তোমার হাবিবের পছন্দ মতো, এইগুলোর বিনিময় আমি তোমার কাছে চাই। আমার রাসূল বললেন, বান্দা তুমি টেনশন করো না, তোমার কাছ থেকে যদি কেউ একটা পেনি পয়সাও যদি কেউ তোমার কাছ থেকে খেয়ে থাকে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় সদকার সওয়াব দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হালাল উপার্জনের দরকার আছে না নাই? আজকে ওয়াজ থেকে সত্যি করে বলেন, আমার যে বিষয়, ছোট্ট বিষয়টা, এই যে বিশ পঁচিশ মিনিটের আলোচনায় কিছু বুঝতে পারছেন? পারছেন? আজকে থেকে কেউ আর হারাম স্বপ্ন দেখবেন না তো? দেখবেন? আরো জোরে দেখবেন? কি করতে চেষ্টা করবেন? আমার উপার্জন আমি করব, আমার উপার্জন যেহেতু তোমার মালিকও আল্লাহ, আমার মালিকও। আপনি চিন্তা এইভাবে করবেন, আমি আজকে শিখিয়ে দিলাম। আল্লাহকে বলবেন তাহাজ্জুদের সময় সেজদা দিয়ে যখন সব মানুষ ঘুমায়, যে আল্লাহ আব্দুল কুদ্দুসের মালিকও তো তুমি, তাহলে আমি আব্দুর রহিমের মালিককে তুমি বলো। আল্লাহ বলবে, ওমা আমার পাগল কি কই রে, কি তো আল্লাহ আমার মালিকও তো তুমি, তাহলে আমার এই ভোগান্তি কেন ভোগ করতে হবে মালিক? তোমার কাছে এই গভীর রজনীতে সেজদা দিয়ে চাইলাম, তুমি সেজদা বেশি পছন্দ করো, তাহলে ওর মতো তুমি আমাকে আমার যোগ্যতা অনুযায়ী আমাকে এমন একটা রাস্তা বের করে দাও, আমি যেন সঠিক পথে উপার্জন করে তুমি এবং তোমার হাবিবের পছন্দের রাস্তায় হেঁটে হেঁটে তোমার সাথে দেখা করতে পারি। আমার আল্লাহ একদিন আপনাকে কবুল করে নেবে। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে চিন্তা করে পথ চলার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এই।